হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন সেট করলাম। একটা ইঞ্জিনের চার চারটি পাম্প চলবে। এটা এগারোশো ইঞ্জিন আছে, চার ইঞ্চি করে পাম্প আছে, চার পিস। দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। এখনও কাজ কমপ্লিট হয়নি, ওল্ডিং করতে বাকি আছে এখনও। সেট সেট করে চলে যাবে হাড়োয়ায়, এটা বিক্রি হয়ে গেছে। চ্যাসিসটা চ্যাসিসের মাপটা আমি বলে দিচ্ছি। এটা দশ ইঞ্চি চওড়া আছে, মেশিনের দিকে আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি চওড়া। আর যে স্লট কাটা হয়েছে এগারো ইঞ্চির মধ্যে স্লটটা কাটা হয়েছে। পরপর চারটে বেল্ট চলবে এতে। দেখুন এগারোশো ইঞ্জিন আছে, ছ পিস ট্রলির চাকা ব্যবহার করা হয়েছে এতে। বন্ধুরা দেখতে থাকুন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এখনও ওল্ডিং হয়নি, এখানে ওল্ডিং হবে, সবে সেট করা হলো। সেট করে বসিয়ে বেল্ট মেজারমেন্ট করে তারপরে ওল্ডিং হবে, তারপরে স্লট কাটতে হবে। মানে বেল্টটাকে, বেল্ট যেন লুজ হলে আবার যেন টাইট করা যায়। এর রানিং ভিডিওটা দিতে পারবো না, কারণ আমি ওখানে পৌঁছাইনি, পৌঁছাতে পারবো না, কাজের চাপ আছে। এখান থেকে এই তো বোধ আছে ষোলো ইঞ্চি, এখান থেকে এইটা স্লট কাটা হয়েছে এগারো ইঞ্চি, এখান থেকে ওটা আছে দশ ইঞ্চি। আর চওড়াটা।